ছোটোকালে এই স্কুলে লেখাপড়া করেছি, এখন বড় হয়েছি, এখন নিজে আসছি দেখার জন্য, স্কুল দেখার জন্য, পাশাপাশি বাচ্চাদেরকেও নিয়ে আসছি স্কুল দেখার জন্য। ঈদের সময় ছুটি পাওয়া, গ্রামের বাড়িতে যাওয়া, এটার মধ্যে একটা মজাই আলাদা। গ্রামের বাড়ির মেঠোপথ একদম এত ভালো লাগে প্রকাশ করা যাবে না। বাড়িতে ঢুকেই দেখি পানের বাটা, পান সুপারি, কেউ হাতে মেহেদি দিচ্ছে, হাঁস মুরগি এদিক ওদিক ছোটাছুটি করছে, কেউ রান্না চুলায় বসাই দিয়েছে, একদিকে খেলাধুলা করছে বাচ্চারা, বাচ্চারা খাওয়া দাওয়া করতেছে, বাচ্চারা লুডুস খেলতেছে, মানে সব কিছু মিলে এত সুন্দর একটা পরিবেশ। যারা গ্রামের মানুষ, যারা গ্রামে ছুটেন, গ্রামে যান বেড়াতে, তারাই মাত্র বুঝতে পারবেন আসলে গ্রামটা কত ভালো লাগে। আমরা অনেকেই শহরে বসবাস করি, দেখা যাচ্ছে অনেকেই আছেন যে বছরের শেষে একবার আসেন, দুবার আসেন, অনেকে আবার 4-5 বছর পর একবার গ্রামে আসেন। তো শহরে যারা সবসময় থাকেন কাজের প্রয়োজনে, যখন অনেক দিন পর গ্রামের বাড়িতে আসেন ভালো লাগে, অনেক ভালো লাগার বিষয় কাজ করে। সব কিছু মিলে গ্রামের যে পরিবেশটা ভালো লাগবে। আর আমরা যারা অনেক দিন পর পর আসি, দেখা যাচ্ছে বিশেষ করে আমি অনেক দিন পরে আসি, তো আমার বাড়ি এখান থেকে পাশের যে 2-3 গ্রাম পর আমার যারা একদম কাছের মানুষ, যেখানে আমার শৈশব কেটেছে, শৈশব কৈশোর যেখানে আমি একদম জন্মের পর থেকে যেখানে একটু বুঝতে শিখেছি, সেখানকার মানুষগুলো আমাকে এতটাই আপনভাবে, এতটা ভালো জানে, তাদের সাথে দেখা না করলেই হয় না। তাদের সাথে দেখা করি, কথা বলি, ভালো লাগে। তাদের সাথে পুরাতন যে কথাগুলো, এগুলো শুনলে শিউরে ওঠে, খুব মজা কাজ করে ভিতরে, ভালো লাগে, সব কিছু মিলে ভালো লাগে। এর মাঝখানে মাঝে মাঝে যদি আসি, আমি ছুটে যাই সেখানে, তাদের সাথে মেশার চেষ্টা করি, তাদের সাথে কথা বলি। আর আজকে মূলত আমার ছেলে, ছোট ছেলে নাফি, সে আবদার করেছে যে আমি ছোটোকালে কোন স্কুলে পড়েছি সেই স্কুল তাকে দেখাতে হবে। ঠিক আছে, যে কথা সে কাজ, ওকে দেবো সাথে, আমার সাথে আমার ছোটো ভাইয়ের ছেলে আছে দুজন, তারাও পিছু লাগলো, পাশাপাশি আমার ভাগ্না আছে, ভাগ্নাও পিছু লাগলো। ওরা চার ভাই, পাশাপাশি আমরা একটা রিক্সা নিয়ে রওনা শুরু করলাম। গেলাম আমার গ্রামের বাড়ির যে স্কুল, এটাকে মজাইডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় বলে, সেখানে গেলাম। সেখানে গিয়ে বাচ্চাদেরকে দেখালাম, বুঝালাম কত দূর পায়ে হেঁটেছি, কত দূর পায়ে হেঁটে ক্লাস করেছি। তখন ব্যাগ ছিল না, স্কুল ব্যাগ ছিল না, তখন সাইকেল ছিল না, রিক্সা ছিল না, পায়ে হেঁটে আসতে হয়েছে, কোনো গাড়ি ঘোড়া ছিল না। পায়ে হেঁটে মেটো পথ দিয়ে একদম আইলা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে স্কুলে আসছি, স্কুল শেষ হলে বাসায় গেছি, এরকম পায়ে হেঁটেই এই বন্যার সময় কলার গাছের নিয়ে স্কুলে এসেছি। এরকম অনেক সময় স্মৃতিময় কিছু ঘটনা মনে পড়ে যায় এগুলো দেখলে। দেখ, সব কিছু মিলে ভালো লাগার বিষয় কাজ করেছে। বাচ্চাদেরকে নিয়ে ঘুরলাম। আর জানি না কবে আসা হবে, আল্লাহ কতদিন এই দুনিয়া বাঁচিয়ে রাখবে আমি জানি না। ছেলেদেরকে দেখালাম, ছেলেদের মনের কিউরিসিটি ছিল তাদেরকে দেখানো, তাই আমার স্কুল দেখার। ছেলেকে দেখালাম, আরও ভাতিজা ভাগিনাকেও দেখালাম। সব কিছু ভালো লাগা কাজ করেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন। বাচ্চাদেরকে দেখানো উচিত, বাচ্চাদের কিউরিসিটি আছে, আমি ছোটোকালে কীভাবে পড়েছি তাদের কিউরিসিটি আছে, তাদেরও যে ইচ্ছা, জানার ইচ্ছা যে আমি ছোটোকালে কীভাবে পড়েছি, কোন স্কুলে পড়েছি, এগুলো দেখার ইচ্ছা ছিল। সে কারণে বাচ্চাদেরকে নিয়ে আসছি এই অবস্থায় লুঙ্গি পরা।